নন্দিনী শুভঙ্করের সম্পর্কে সবই নিঃশেষ করে জানিয়ে দেওয়া হয়েছিল কথোপকথন 3-এ। এমনকি চিঠির টুকরো টাকরাও থলি ঝেড়ে উপর। 89-তে বাংলাদেশে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কক্সবাজারে যেখানে যাই তরুণ তরুণীদের উন্মাদ দাবি, চাই কথোপকথন 4। বুঝিয়ে বলি অসম্ভব। বিয়ের পরেই নন্দিনী চলে গেছে স্বামীর সঙ্গে ইউরোপে। এদের মাঝখানে এখন দেশ দেশান্তরের লম্বা দেয়াল। এসব শুনেও এদের সহজ উত্তর, আপনি লিখলেই কাছাকাছি এসে যাবে ওরা। আপনি যে শুভঙ্কর, সে কি আর জানি না আমরা? কিছুতেই বোঝাতে পারি না যে আমি শুধু ওদের ভালোবাসাবাসীর গোপন সাক্ষী। ফিরে এসেছি কলকাতায়। কিছুদিন পরেই উড়ে যেতে যেতে পাখির ঝাঁকের একজন কানে কানে জানিয়ে দিল, ফিরে এসেছে নন্দিনী। শোনা মাত্রই রক্তে লাফিয়ে ওঠে কৌতূহল। 7 বছর পরে ইউরোপ ফেরতা নন্দিনী নিশ্চয়ই নেই আর আগের মতো। প্রেমিকা হয়ে গেছে গৃহিণী। তার কণ্ঠস্বরে এখন আর আগের মতো বেজে ওঠার কথা নয় কামনা বাসনার করুণ কল্লোল। তাহলে কেমন হতে পারে ওদের কথোপকথন? গোপনে কান পাতি আর অবাক হয়ে যাই। হুবহু আগের মতোই রয়ে গেছে দুজন। একজন মেঘ হয়ে গলে, আরেকজন শ্রাবণে ভাসে। এই হলো আমাদের এই পর্যায়ের কথোপকথনের প্রাক কথন। এইটুকু আমরা নিবেদন করলাম আপনাদের সবার জন্যে। কলকাতার টেলিফোন আজ নয়, বহুদিন প্রতিজ্ঞা করেছে শোক শব্দ ছাড়া কিছু শুনতে দেবে না। টেলিফোনে হঠাৎ আমাকে কি করে নম্বর পেলে? কে জানালো এই সময়েই নিজের গহ্বরে একা থাকি? কোথা থেকে ফোন করছো, গ্রিস না প্যারিস? যতটুকু জানি তাতে 7 বছর তো কলকাতায় ছিলে না, আবার ফিরে এসেছো বুঝি? কবে? একটু জোরে কথা বলো প্লিজ। টেলিফোন আজকাল মানুষের আন্তরিক কথোপকথনে বিঘ্ন বা বেড়াই নয়, গা ছিঁড়ে যাওয়ার কাঁটা তার। টেলিফোনে অকস্মাৎ শুভঙ্কর শুনে চমকে উঠি। শুভঙ্কর? সে তো মিথ্যে, আপাদমস্তক কাল্পনিক। এই সৌর করোজ্জ্বল পৃথিবীর দৈনন্দিনে অস্তিত্ববিহীন। সে তো মাত্র একজনের নিভৃত রচিত নিজস্ব উদ্ভিদ। তাহলে কি তুমি?
সত্যি তুমি? ওই সম্ভাষণ আমি সত্যি বলছি, কল্পনা করিনি। হঠাৎ বসন্ত বাঁশি জ্যৈষ্ঠের রোদ্দুরে, এ প্রত্যাশা স্বপ্নের অধিক।
টেলিফোন নাম্বারের খোঁজ পাওয়া, বাবা ইতিহাস। ওই গাবদা ডাইরেক্টরি 10 বার উল্টেছি পাল্টেছি, কোথাও তোমার নাম নেই। কি করে পেলাম শুনবে? হঠাৎ নন্দনে কাল শ্যামলকান্তির সঙ্গে দেখা চ্যাপলিন উৎসবে, তারই কাছ থেকে এই মহার্ঘ নাম্বারটুকু পাওয়া। আর কলকাতায় কবে ফেরা? সে তো প্রায় 3 মাস হলো। কলকাতার আকাশের মেঘমেদুরতা, কলকাতার ফুটপাতের হাঁটু জল, ডুবো রিক্সা চোখে পড়তেই আমার ভিতরে বৃষ্টি, মেঘ, ঝড়, বিদ্যুতের ভীষণ কত্থক। তোমারই পাঞ্জাবি পরে কলকাতার গাছ, কলকাতার মেট্রো রেলে তোমারই আবেগ অস্থিরতা, রাতের নিয়নে জলে তোমারই চোখের দপদপ, সমস্ত কলকাতা জুড়ে আছো যেন তুমি কলকাতা। কবে দেখা হবে বলো? কখন, কোথায়? সিগারেট ছেড়ে দিয়ে পাইপ ধরেছ, সে সংবাদ পেয়ে গেছি কান ফেস্টিভ্যালে, একদা তোমার ভক্ত সাংবাদিক সুব্রতর থেকে। পাইপ ছাড়াও আরও উপহার গোছানো রয়েছে, এছাড়া আর কি পাবে? অনুমানের সাপেক্ষ নিশ্চয়ই। কবে? কাল সন্ধেবেলা? কোথায়? কি বললে? হ্যালো হ্যালো হ্যালো, একটু জোরে বলো, কিচ্ছু শুনতে পাচ্ছি না যে। হ্যালো হ্যালো হ্যালো, উফ মাই গড।